আসসালামু আলাইকুম, আমি সালমা বেগম, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের অনলাইন থেকে শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদেরকে পাঠদান করব। আমি আজকে তোমাদেরকে অধ্যায় 3 পৃষ্ঠা 97 থেকে 100 এর মধ্যে তোমাদের ইবাদতের গুরুত্ব, তাৎপর্য ও হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদত সম্পর্কে তোমাদেরকে কিছু বলবো। তাহলে আসো আজ আমরা জেনে নেই ইবাদত কাকে বলে। ইবাদত কি, ইবাদত কাকে বলে? ইবাদত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে চূড়ান্তভাবে দীনতা ও বিনয় প্রকাশ করা এবং নমনীয় হওয়া। আর ইসলামী পরিভাষায় দৈনন্দিন জীবনের সকল কাজকর্ম আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেন ও এই পৃথিবীতে সহজভাবে জীবনযাপন করার জন্য অসংখ্য নিয়ামত দান করেছেন। আমরা আল্লাহর বান্দা, তার উপর বিশ্বাস স্থাপন করা আমাদের অবশ্যই কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে পবিত্র কোরআনে বলেছেন, জিন ও মানব জাতিকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত হচ্ছে 56। আমরা পৃথিবীতে যত ইবাদতই করি না কেন, ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর এই ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য না হলে তা কবুল হবে না। মহান আল্লাহ আমাদেরকে বলেন, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে। সূরা আল বাইয়ানা আয়াত 5। কিভাবে ইবাদত করলে ও জীবনযাপন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন তা শেখানোর জন্য নবী রাসূলগণ কে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের অনুসরণ করতে পবিত্র কোরআন নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখুন আল্লাহ তো কাফিরদের পছন্দ করেন না। সূরা আলে ইমরান আয়াত হচ্ছে 32।
এখন আমরা ইবাদতের গুরুত্ব ও তাৎপর্য সম্বন্ধে জানব। ইবাদতের গুরুত্ব ও তাৎপর্য হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য হলো আল্লাহ তাআলা মানুষকে বিবেক বিবেচনা দিয়েছেন, বুদ্ধি জ্ঞান দিয়েছেন, কিন্তু অন্য কোনো প্রাণীকে তা দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয়ে আছে কিন্তু তা দ্বারা তারা উপলব্ধি করে না। তাদের চক্ষু আছে, তা দ্বারা তারা দেখে না। তাদের কর্ণ আছে, তা দ্বারা তারা শুনে না। এরা পশু নয়, বরং অধিক নিকৃষ্ট। তারা হলো অচেতন। সূরা আল আরাফ আয়াত হচ্ছে 179। অতএব ইবাদত বলতে শুধু উপাসনাকে বোঝায় না, বরং আল্লাহ খলিফা বা প্রতিনিধি হিসাবে সকল কার্য আল্লাহর বিধান মতো করাই হলো ইবাদত। আল্লাহ তাআলা বলেন, সালাত আদায় করার পর তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, আল্লাহর অনুগ্রহ সন্ধানে ব্যাপিত হবে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, যাতে তোমরা সফলকাম হও। সূরা আল জুমুআ আয়াত হচ্ছে 10। এই আয়াতের মর্ম থেকে বোঝা যায় যে আল্লাহর আদিষ্ট কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করে ব্যবসা বাণিজ্য, চাকরি ও কৃষিকাজ করা এবং বৈধ পন্থায় সম্পদ উপার্জন ও দুনিয়ার অন্যান্য সকল ভালো কাজ করা এই ইবাদত। এমনই ভাবে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা, তার রহমতের আশা এবং শাস্তির ভয়, ইখলাস, সবুর, শুকুর করা এবং তাকওয়া ইত্যাদি সব কাজে ইবাদতের মধ্যে শামিল। আল্লাহ ও তার রাসূলের প্রদর্শিত পন্থা যথাযথ অনুসরণ করলে পরকালে আল্লাহ আমাদের পুরস্কৃত করবেন, ফলে দুনিয়া ও আখিরাতে আমরা শাস্তি পাবো না, শান্তি ভোগ করব। তাহলে আমরা এখন হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদত বা ইবাদ সম্বন্ধে একটু জানব। আমরা হাক্কুল্লাহ বা আল্লাহর হক ইবাদত থেকে বলছি। আল্লাহর হক ইবাদত বলতে বোঝানো হয়েছে এখানে আল্লাহর জন্য আমরা যে সমস্ত ইবাদতগুলি করি, যেমন নামাজ পড়া, রোজা করা, হজ করা, অন্য গরিব দুঃস্থদের দান করা, এইগুলো কে বোঝানো হয়েছে। অর্থাৎ নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, হজ পালন করতে হবে বিত্তবানদের, এবং যারা অসহায় তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাহলে এই ইবাদত কবুল হবে।
এখন হাক্কুল ইবাদ অর্থ হচ্ছে বান্দার হক। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে মানুষকে বসবাস করতে হয়। আমরা পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়ে সামাজিকভাবে একসাথে বসবাস করি। একজনের দুঃখে অন্যজন সাড়া দেই, আপদে বিপদে একে অপরকে সাহায্য সহযোগিতা করি। পরস্পরের প্রতি সহানুভূতি ও দায়িত্বই হাক্কুল ইবাদ বা বান্দার হক। কুরআন ও হাদিসের মাধ্যমে জানা যায় যে ইসলামে বান্দার হক তথা মানবাধিকারের প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মানবাধিকার সম্পর্কে অসংখ্য আয়াত এবং হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় তোমার উপর তোমার প্রতিপালকের, তোমার শরীরের, তোমার স্ত্রীর ও তোমার সন্তান সন্ততির হক রয়েছে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এক মুসলিমের উপর অন্য এক মুসলিমের 6টি অধিকার রয়েছে, যেমন সালামের জবাব দেওয়া, রোগীকে দেখতে যাওয়া, জানাজায় অংশগ্রহণ করা, দাওয়াত কবুল করা, মজলুমকে সাহায্য করা ও হাজির জবাব দেওয়া। মানুষের প্রতি মানুষের হক ও অধিকারকে 8টি ভাগে ভাগ করা হয়েছে, যেমন নিকট আত্মীয় স্বজনের হক, দূরের আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক, দেশবাসীর হক, শাসক শাসিতের হক এবং সাধারণ মুসলিমের হক। এছাড়াও রয়েছে অভাবী লোকের হক এবং অমুসলিমের হক। আমরা আল্লাহর হক পালন করার সাথে সাথে মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য পালনে সচেষ্ট হব, তাহলে আমরা বান্দার হক আদায় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে ইবাদত এবং ইবাদতের গুরুত্ব ও তাৎপর্য ও হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদত সম্পর্কে বলেছি। তোমরা এই অধ্যায়ে এই বিষয়গুলো ভালো করে পড়বে এবং যত্ন সহকারে এগুলো তোমরা লিখতে চেষ্টা করবে। আমি তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নটি তোমরা এর উত্তরগুলো তোমরা বাসায় খাতায় করবে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের বোর্ডে একটি তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। প্রশ্নটি হচ্ছে, নাসির সাহেব নিয়মিত সালাত আদায় করেন, কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো বাড়ি যান না। এটাকে তিনি পরহেজগারি মনে করেন। একথা শুনে ইমাম সাহেব বলেন, ইসলাম আল্লাহর অধিকার ও ও বান্দার অধিকার উভয়ের প্রতি লক্ষ্য রাখতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হকদারকে তার হক আদায় করো। এখন এই সৃজনশীল প্রশ্নের উপরে আমি যে ছোট প্রশ্নগুলো দিয়েছি সেটা হচ্ছে, ইবাদতের মূল লক্ষ্য কি? হাক্কুল ইবাদত বা বান্দার হক বলতে কি বুঝো? নাসির সাহেবের কাজটি ইসলামের দৃষ্টিতে কিরূপ বর্ণনা করো। প্রতিপক্ষে উল্লেখিত হাদিসটি ব্যাখ্যা করো। তোমরা উপরে প্রশ্নটি ভালো করে পড়বে, পড়ে তারপর এই উত্তরগুলো তোমরা খাতায় তৈরি করবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকে তোমাদের ইবাদতের উপরে পাঠদান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা সবসময় এই ধর্মীয় বিষয়গুলোর প্রতি মনোযোগ দিবে এবং তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে খাতায় তৈরি করে রাখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।